আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো এই পাতা ভাজাটা কতটা ক্রিস্পি হয়েছে। এটা কি পাতা বলো তো? দেখে কেউ কিছু বুঝতে পারছো? এটাকে বলে পলতা পাতা, মানে পটলের যে পাতাটা হয় পটল গাছের, সেটা। সেটাই আজকে তোমাদের ভেজে দেখাবো কি করে পলতা পাতা আমরা রান্না করি, পলতা পাতা ভাজা করি, সেটাই তোমাদের সামনে আজকে করে দেখাতে চলেছি। তো তোমরা পলতা পাতা ভাজা আগে খেয়েছো কি না অথবা আগে দেখেছো কি না সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। যারা এই শাকটা চেনো না তারা ভালো করে দেখে নাও, এর টেক্সচারটা একদম খসখসে হয়। পাতাটা দেখে নাও ভালো করে, তাহলে বাজারে গিয়ে সহজে তোমরা কিনতে পারবে। এবার পলতা পাতা ভাজার জন্য আমরা পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি এবং ভালো করে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আগেই বলেছিলাম পাতাটা ভীষণই খসখসে, তাই পাতাটাকে একটু নরম করার জন্য নুন হলুদ মাখিয়ে রাখবো কিছুক্ষণ। ভালো করে নুন হলুদটা দলে দলে আমরা মাখিয়ে নেব শাকটার গায়ে, যাতে পাতাটা একটু নরম হয়ে যায়। পলতা পাতা ভাজা খেতে একটু তেতো হয়, কিন্তু এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই সেম প্রসেসে তোমরা কিন্তু শিউলি পাতা আর নিম পাতাও ভাজতে পারো।
দেখো মিনিট পাঁচ দশের মতো আমরা নুন মাখিয়ে রেখেছিলাম, শাকটা থেকে একটু জলও বেরিয়েছে। এবার আমরা চেপে চেপে সেই শাকের সমস্ত জলটা আমরা ছেঁকে নিচ্ছি। দেখো জলটা বের করে নেওয়ার পর কিন্তু বেশ ঝরঝরে হয়ে গেছে। আবারও একই পদ্ধতিতে আমরা জলটা চেপে বার করে নিচ্ছি। দেখো কড়াইটা কিছুক্ষণ গরম করে নিয়েছি। এবারে এই শুকনো কড়াইয়ে আমরা শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ধরে আমরা শাকটা ভেজে নেব। দেখে বুঝতেই পারছো পাতা থেকে সমস্ত জল কিন্তু শুকিয়েও গেছে এবং পাতাটা আস্তে আস্তে কড়মড়ে হচ্ছে। দেখো কড়াইটা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে আমরা ভালো করে ভেজে নিচ্ছি।
দেখো পাঁচ মিনিট ধরে খুব সুন্দর করে আমরা ড্রাই রোস্ট করে নিলাম। একদম পাতাগুলো কিন্তু কড়মড়ে হয়ে গেছে। এই পলতা পাতা ভাজা গরম ভাতের সাথে খেতে যা দারুণ লাগে না, তোমরা অবশ্যই ট্রাই করো। আর যারা আগে খেয়েছো তারাও কিন্তু কমেন্ট করে জানিও, আর যারা ফার্স্ট টাইম দেখলে এই পলতা শাক বা পলতা পাতা তারাও কিন্তু কমেন্ট করে জানিও। এবার দেখো আমাদের শুকনো অবস্থায় ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমরা অ্যাড করছি সর্ষের তেল। এবার তেলের সাথে পাতাটা একটুখানি ভেজে নিচ্ছি। এই পলতা শাকটা কিন্তু সামান্য আতিত ভাব থাকে, তা কিন্তু তাতেও শীতকালের দিনে গরম ভাতের সাথে খেতে কিন্তু তাতেও সেটা ভালো লাগে। দেখো আমাদের পলতা শাক ভাজা কিন্তু একদম হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব।
তাহলে তোমরা দেখতেই পেলে আমাদের ঝুরঝুরে কুড়মুড়ে পলতা শাক ভাজা কিন্তু একদম রেডি গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তো তোমরা অবশ্যই বাড়িতে বানাও এবং আমাদের কমেন্ট করে জানিও তোমাদের এই পলতা শাক ভাজা ঠিক কতটা ভালো লেগেছে। তোমরা যদি আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এই তো আমি বলছি যে পাতাটা কড়মড়ে হয়েছে, কতটা ক্রাঞ্চি হয়েছে, বিশ্বাস হচ্ছে না। এবার দেখো তোমরা, আমার কথা যদি বিশ্বাস না হয়।
দেখে বুঝতেই পারছো কতটা ক্রাঞ্চি হয়েছে, একদম ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে।
কি এবার বিশ্বাস হলো তো পাতাটা কতটা ক্রাঞ্চি ভাজা হয়েছে? তোমরা চাইলে পলতা শাকটা আগে ড্রাই রোস্ট করে নিয়ে কোনো এয়ারটাইট কন্টেনার রাখতে পারো, কারণ পলতা শাক সারা বছর পাওয়া যায় না। তাই যখন ইচ্ছে হবে একটুখানি তেলে ভেজে নিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দিও, দারুণ লাগবে।